আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা Maisha Home Tex আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা এবং সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে, ডলার বসানো আছে। এগুলো সব সেমি লং টপস, আমরা এগুলো আজকে দেখাবো। এগুলো দেখান, নাসির মামা ভিডিওটা দেখাবে, ভিডিওটা একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো পুরো জামাটা জুড়ে একদম এরকম হাতের কাজ, নিখুঁত একদম চিকেনকারি কাজ করা আছে। এটা কিন্তু সেমি লং টপস, এগুলো 38 থেকে 40 লং হবে, এত না, আপনার 38 লং হবে, 38 লং হবে সেমি লং। তো এই আরেকটা ডিজাইন, আরেকটি কালার, এটা হলো বাঙ্গি কালার। মাশাআল্লাহ, কালারটি অনেক সুন্দর। এই ছিল আরেকটি কালার, মিষ্টি কালারের মধ্যে সেমি লং টপস। এগুলো পাবেন 450 টাকার মধ্যে। এগুলো পাঁচটা কালার, মাত্র 450 টাকার মধ্যে পাবেন। এবার দেখাবো জরি সুতার কাজ করানো আরি কাজের মধ্যে আবার পিছনে ডলার বসানো আছে, আরি সুতার মধ্যে ডলার বসানো আছে। দেখেন, এটা কিন্তু শার্ট প্যাটার্নের, আপনি চাইলে পুরোটা একদম শার্টের মতো ওপেন করতে পারবেন। এখানে কলার আছে। এগুলো সেমি লং, 38 লং হবে, 36 থেকে 38 লং হবে, বডি হবে 38, 40, 42, 38, 40, 42 বডি হবে। পুরোটা কাজ করা আছে। এটা মানে সাতটা না আটটা কালার আছে, নতুন আসছে। এটা পাবেন 400 টাকা পাবেন। যান, আমি 450 টাকা দিতে চাইছিলাম, 400 টাকা পাবেন। এগুলো 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা আবার আপনার ইয়া বলা মিরকের কাজ করা, ভাঙচুর কাপড়ের মধ্যে মিরকের কাজ করা, এগুলো পাবেন 400 টাকার মধ্যে। 38 লং হবে, বডি হবে 38, 40, 42, বডি হবে 38, 40, 42। কলারটা হবে শার্ট প্যাটার্নের। আর চাইলে আপনি পুরোটা ওপেন করতে পারবেন এবং এটা লেগিং জ্যাগিং দিয়ে টপস হিসাবে পরতে পারবেন। মাত্র 400 টাকা পাবেন। এই ডলারে কাজ করানো ড্রেসগুলো 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও কিছু কালার আছে, আমরা দেখাবো। এই যে আরও কিছু কালার আছে, এগুলো 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। সেমি লং টপস মাত্র 400 টাকা, এগুলো মাত্র 400 টাকাতে পেয়ে যাবেন। এগুলো যে কোনো দোকান থেকে কিনতে গেলে আপনার কিন্তু আরও দাম দিয়ে কিনতে হবে। আমাদের এখানে হোলসেল প্রাইস 400 টাকা। দেখেন, এগুলো কিন্তু সব মিরকের কাজ করা, ডলার বসানো, 400 টাকা পেয়ে যাবেন। এগুলো 400 টাকা পেয়ে যাবেন। আমাদের শোরুমে কিন্তু আরও অনেক কালেকশন আছে, শোরুম ভিজিট করলে অবশ্যই আসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনলাইনে নিতে চাইলে যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আমাদের দোকানে আসার ঠিকানাটা কিন্তু আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এগুলো আমাদের মোবাইল নাম্বার, এটা আমাদের অ্যাড্রেস, এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।